আপনারা যে আসেন আমার লাইভটা একটু শেয়ার করুন প্লিজ আমার আব্বার এটা আইডি আমার আব্বার আইডি দিয়ে আমি আসতে বাধ্য হয়েছি আমার হাজবেন্ড পাপন আমি চাই নাই আমি কোনো বিষয় নিয়ে আমি লাইভে আসি আসতে কখনো চাইও নাই বা দিন আসিও নাই আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে ব্যক্তিগত প্রবলেম নিয়ে আমি কখনো কোনোদিন লাগু আসি নাই আপনাদেরকে জানাই নাই কিন্তু এখন দেখতেছি যে আমি যদি আপনাদেরকে না জানাই যে কোনো মুহূর্তে যে কোনো সময় ও আমাকে মেরে ফেলতে পারে এর জন্য আপনাদেরকে সাক্ষী রেখে গেলাম আপনাদেরকে জানাই গেলাম যে পাঠন আমার যে কোনো সময় মেরে ফেলতে পারে আর তার মনে না দেখেন কি করছে আমার হাত কি করছে হাতটা এই নিয়ে ওই দুইবার ভাঙতে আমি বলি বলিনি কাউকে প্রকৃতি মেয়েদের সাথে ও সমস্যা ও কথাবার্তা বলে এটা নিয়ে ওকে কিছু বলতে গেলেই ও আমার গায়ে হাত তোলে আমার মারধুর করে ও ইতিমধ্যেই আমি যে বাড়ি করছি সে বাড়ি ওর নামে ওর গাড়ি ওর নামে সব কিছু ওর নামে আমার মানে কিছু নাই আমার বাবা মাকে টাকা দিতে গেল ওর সমস্যা সবচেয়ে বড় ব্যাপার হলো যে ও আমাকে সব সময় হুমকির মধ্যে রাখে যে আমাকে যে কোনো সময় মেরে ফেলবে যে কোনো সময় মেরে ফেলবে বিভিন্ন সময় আমার মারছে আমি কালকে কোনোদিন বলি নাই অনেকে বলতে পারেন যে এগুলো এসে বলার দরকার কি এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার এসে বললাম এর জন্য আমার তো কেউ নাই মা আছে ঠিক আছে আমার বাবা একজন সৎ সহসরের মানুষ শিল্পীরা সবাই জানে কিন্তু আমার বাবা এইটা নিয়ে প্রতিবাদ করতে পারবে না ওর যে পাওয়ার আর ওর যে মানুষ মানে পক্ষে আছে ও যা বলবে তাই বিশ্বাস করবে আমি একজন শিল্পী মেয়ে আমার কথা শিল্পীরা ছাড়া বাইরের মানুষ কোন বিশ্বাস করতে পারে আজকে ও আমাকে মেরে আমি পুলিশের সাহায্যে আমি সেখান থেকে ছুটে আমার হাত ভেঙে ফেলছে আমার আঙ্গুল ভেঙে ফেলছে আমি সেখান থেকে পুলিশের সাহায্যে ছুটে আমি হসপিটালে আসছি আমি আপনাদের সাহায্য চাই আমাকে সাহায্য করবেন যে কোনো সময় আমাকে মেরে করতে পারে আমার মোবাইল আমার আইডি আমি কিছুই জানি না আবার পে নামে করে নিছে কখন আমি কিছু জানি না আমার আইডি সেটার পাসওয়ার্ডও জানে এর জন্য আমি হয়েছি আমার বাবার ফোন থেকে লাইভ দেওয়ার জন্য আব্বা আমার আব্বা পুলিশের সহায়তা নিয়ে আমার আপা আমার আমাকে হসপিটালে নিয়ে আসছে আমার সব কিছু রেখে দিচ্ছে আমার কিচ্ছু নাই আমার মোবাইল রাখছে আমার আইডি আমার পাসওয়ার্ড আমার যা কিছু ছিল যা কিছু আছে স্বামাত থেকে শুরু করে আমার কিচ্ছু নাই আমি আমার একটা করে পাশের থেকে পাই দরিদাই করে দিচ্ছে আমি আপনাদের কাছে বিচার চাই আপনারা কি বিচার করবেন আমি জানি না আপনারা শুধু আমার সাথে থাকবেন ও সব সময় আমার টর্চার করে সব সময় আমার মারে আমি জানি এই লাভ দেখার পরে ও মিথ্যা কথা বলবে মানুষের কাছে মিথ্যা বাউল যারা বাউল পালাগান করে তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন আমি আসলে কেমন খারাপ তারা ভালো আমি চাই এই কথা আমার ব্যক্তিগত লাইফ নিয়ে আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে আপনাদের সামনে আসতে